Hello friends, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো চলো দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, দেখছো কত কি শপিং করেছি, সব এগুলো কলকাতা থেকে করেছি। এই এক ব্যাগ প্লাস এই যে আমার মেয়ের জুতো, সব দেখাবো তোমাদেরকে। চলো দেখতে থাকো একটার পর একটা। চলো, এর মধ্যে দেখো ছোটো ছোটো এরকম কালো কালো প্যাকেটে দিয়েছে। ফার্স্টেই একটা সুন্দর জিনিস নিয়ে চলে এলাম। এই যে আমি এই ওড়নাটা কিনেছি, দাঁড়াও। এই দেখো ওড়নাটা দেখেছো? এই ওড়নাটা, এই দেখো, এই দেখো খুব সুন্দর একটা ওড়না। এটার দাম নিয়েছে 200 টাকা। তো 200 টাকার একটা ওড়না, দামও আমি তোমাদের বলে দেবো, যেগুলো আমার মনে আছে সেই সব দামগুলো আমি বলবো। এই যে ওড়নাটা, এই ওড়নাটা আমি আমার জন্য নিয়েছি। চলো পরে গুছাবো। চলো নেক্সট, তাড়াতাড়ি দেখা, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমার জিনিসটা আগে দেখি। এই যে, এই দেখো, এই একটা ব্যাগ নিয়েছি। দেখো ব্যাগটা খুব সুন্দর না? এটা 100 টাকার ব্যাগ, বেশি দাম নয়, খুবই সামান্য দাম। আমার আরেকটা ব্যাগ আছে। এই দেখো, এই যে ব্যাগটা আছে, এটা আমার মা কিনে, এটা পুরোনো ব্যাগ, এটা ছিঁড়ে গেছে, ঠিক আছে, তাই জন্য আমাকে এই ব্যাগটা নিতে হয়েছে। দেখো এটা ছিঁড়ে গেছে। চলো আর নেক্সট দেখাই, তাড়াতাড়ি দেখাই। এগুলো আমার বরের, চলো আমার বরের না, এটা আমার মেয়ের। চলো জুতো আমারটা আগে শেষ করি, একটা একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমার জুতো, আর দেখো এই জুতোটা নিয়েছি, দেখো জুতোটা, দাঁড়াও, সবই কলকাতার, ওই যে সেদিনকে গেলাম, আমার ভিডিওতে দেখে নেবে। এই জুতোটা আমি নিয়েছি, জুতোটা কেমন হয়েছে সব জানাবে। নেভি ব্লু কালার, দেখো এই জুতোটার দাম নিয়েছে 150 টাকা। দেখো আমি সব দাম আমি জানি না ঠিকঠাক, মানে আমার মনে নেই, জানি সবই, আমার সামনে কেনা হয়েছে, কিন্তু আমার সব মনে নেই। যেগুলো মনে থাকবে সেগুলো আমি তোমাদেরকে নিশ্চয়ই বলবো। এই হলো আমার জিনিস, আমার আরও জিনিস আছে, চলো তাহলে দেখিয়ে দিই তোমাদেরকে। আমি দেখো সিম্পল সিম্পল জিনিস নিয়েছি, বেশি ভালো। এই দেখো প্লাজোটা নিয়েছি, এই দেখো, এই দেখো এই একটা প্লাজো নিয়েছি। এই প্লাজোটা কত নিয়েছে? 150 টাকার মতোই নিয়েছে। আর এটা 200 টাকা মনে হয় নিয়েছে, 200 না 250 নিল, 200। এই দেখো এই একটা টপ নিয়েছি, লং টপ, পিছনটা দেখো, এটা দেখো, আমি বললাম সিম্পল জিনিস নেবো। আমি একটা ড্রেস বানাতে দিয়েছি, সেই ড্রেসটা সেই আমি নবমীর দিন আনবো, তো সেদিনকেই দেখাবো তোমাদেরকে, একেবারে পরে দেখাবো। এই কুর্তিটা নিয়েছি, দেখো কালারটা খুব সুন্দর না, সি গ্রিন কালার। আমার তো এই কালারটা খুব ভালো লাগে, তাই পেয়েছি, ছাড়িনি, নিয়ে নিয়েছি। এটা 250 টাকা দামের কুর্তি, এটার দামটাও আমি বলে দিলাম, এটা 250 টাকা দাম। আমি বললাম, আমি তোমাদেরকে বলিনি, আমি সিম্পল জিনিসই নেবো, কারণ এগুলো আমি রেগুলার ইউজ করে পরে ছিঁড়ে দেবো আর কি। আমি বেশি দামি জিনিস অনেকগুলো আছে, মানে ব্যবহার করে ছিঁড়ে টিড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এইটা।
ছিঁড়ে দেবে।
আর কি বলতো, বেশি দামি জিনিসের যে গাউন আছে না, সব আমার আলমারিতে রাখা আছে, তো ওরকমই রাখা আছে, ওরকমই রাখা আছে। ও সেরকম পরাও হয় না ওগুলো, বুঝতেই পারছো। আর একটা কুর্তি, এটাও আমার, দেখো, এই দেখো ভেতরে হাতা দেওয়া আছে। এটা কেমন হচ্ছে বল, খুব সুন্দর না কুর্তিটা? দেখো ব্যাস, এটা 200 টাকা দামের কুর্তি। এই কুর্তিটা, ওই কুর্তিটা আর এই প্লাজো সেটটা, এইগুলোই আমি নিয়েছি, আর কিছু নিইনি। তাহলে আমার দেখে নিন আমার জামা কাপড়। এই তিনটে জিনিস আমি নিয়েছি আপাতত। এই তিনটে আমি দেখো, এইগুলো আমি রেগুলার ওয়াইজে মানে ব্যবহার করতে পারবো, সেই জন্য আমি এগুলোই নিয়েছি। হ্যাঁ, আর প্যাকেটগুলো দেখেছো, তোমাদেরকে সবই দেখালাম। ব্যাস, এই হলো আমার কমপ্লিট, আর আমার কিছু নেই। আর আমি একটা ড্রেস বানাতে দিয়েছি বললাম, সেটা নবমীর দিন তোমাদের দেখাবো। এবার আমার বরের নিয়ে চলে আসি, চলো মেয়ের তো লাস্টে দেখাবো। এই দেখো আমার বরের ফার্স্টে এই শার্টটা দেখো, টি শার্টটা, এই শার্টটা, সরি টি শার্ট বলছি। অবশ্যই তোমরা কিন্তু জানাবে আমায় কমেন্ট করে আমাদের জামা কাপড়গুলো কেমন হয়েছে, ঠিক আছে? এটা 200 টাকা দাম, 200 কি 250 এরকম দাম হবে, আমার মনে পড়ছে না। কি বলতো, বর যখন এগুলো, না না 300 না, 300 নয়, বর যখন কিনছিল না, আমি তখন আমার পাশে ধরো কোনো লেডিস জিনিস বিক্রি হচ্ছে, আমি ওইদিকে ব্যস্ত থাকি, ছেলেদের জিনিস তো অত ইন্টারেস্ট নিই না, তাই জন্য আমি অতটা জানি না ওর কী কী দাম নিয়েছে।
300 টাকা দাম।
তো যেইগুলো আমি জানি বলবো। কথা বলছি তো আওয়াজ হবে। দেখো গিট পড়ে গেছে জানো তো, আমি তারাও গিটটা খুলে নিল। এই দেখো প্যাকেট আবার বরের বেরোবে। এই দেখো দুটো গেঞ্জি, চলো আগে শার্টটা দেখিয়ে দিই। এই দেখো এই শার্টটা, এই কালারটা আমি চুজ করে দিয়েছি, কেমন হয়েছে জানাবে। ওকে পরে না ভালোও লাগছে, পরেছিল, পরে দেখে নিয়েছে। দেখো হাতটা ফুল স্লিভ, এটার দাম আমার না মনে পড়ছে না, আমার মনে হচ্ছে এটা যতদূর সম্ভব 350-র মতো দাম নিয়েছে। হ্যাঁ, যতদূর সম্ভব, আমি না শিওর নয়, তবে বেশি দাম নয়, 400-র মধ্যেই এটা পড়েছে। হুম, আর দেখো গেঞ্জি দেখো, টি শার্ট দেখো, দেখেছো? গেঞ্জি 250 টাকা করে দুটো। আমি একেবারে ভাঁজ করে নিচ্ছি, না আমার প্রবলেম হবে। এই একটা গেঞ্জি, সব গেঞ্জি, এই গেঞ্জিটা আমি চয়েস করে দিয়েছি, কেমন হয়েছে বলো। দেখো খুব সুন্দর এই গেঞ্জিটা, এটা ওই 250-র মতোই দাম, 250 না 300, 250 মনে হয়। যাই হোক ওরকমই সামথিং, ওরকম কাছাকাছি, খুব বেশি দাম নয়। আমি আগেই বলেছি একদম ঠিকঠাক দামের, মানে কেনার মতো দামে সব কিছু ওখানে পাওয়া যায়। তাই জন্য আমরা প্রত্যেক বছর ওখানে গিয়েই মার্কেটিং করি পুজোর সময়। আর এবছর তো মেয়েকে ফার্স্ট টাইম নিয়ে গেলাম, তো খুব টেনশনে ছিলাম মেয়েকে নিয়ে, যদি মেয়ের কিছু প্রবলেম হয় বা বমি টমি করে, এইসব টেনশনে ছিলাম। তো দেখলাম মেয়ে আমার ঠিক ছিল। আর দেখো ঈদে এক লট আমাদের মার্কেটিং হয়, হ্যাঁ, আর তার জন্য পুজোতেও হয়েছে, পুজোতে হালকা হুলকি নেওয়া হয় আর কি, সেরকম কিছু না। ঈদেও হয় কেনাকাটা, পয়লা বৈশাখে হয়, হতেই থাকে, ছেড়ে দাও। আমাদের হয়, বরের ওই পুজোতেই খালি হয়, ঈদে সেরকমভাবে হয় না। এবার চলো বরের আগে জিন্সটা দেখিয়ে দিই। আমার বরের দেখো কত জিন্স কিনেছে। বর জুতো কিনিনি, জুতো এখনো বাকি আছে, জুতো কিনবে। দেখো কতগুলো প্যান্ট দেখো, ভিডিওতে দেখবে কোথা থেকে কিনি না কিনি সব দিয়ে দিয়েছি। দেখো এই একটা প্যান্ট, দেখো কালারটা দেখো, নেভি ব্লু কালার হয়ে গেল। তিনটে প্যান্ট কিনেছে, এই একটা প্যান্ট হলো, এই একটা গ্রে কালারের প্যান্ট। দেখো প্যান্ট আর কি দেখবে তাও, এই একটা দুটো প্যান্ট হলো, আর একটা ওর প্রিয় প্যান্ট, ব্ল্যাক প্যান্টটা। কাপড়টা না খুব সফট, ভেলভেট ভেলভেট টাচ আছে জানো তো, খুব সফট কাপড়টা। এই দেখো আগের বারে এরকম একটা হোয়াইট কালারের প্যান্ট নিয়েছিল, তো সেই প্যান্টটা আগের বছরে নিয়েছিল, সেটা এখনো নতুনই আছে, পরেছে দু তিনবার কিন্তু নতুনের মতোই আছে। আর এবারে ব্ল্যাক নিল। এই হয়ে গেল আমার বরের। তাহলে দেখে নিলে, সব আমি একেবারে গুছিয়ে নিই।
চলো। তো বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার আর আমার বরের জামা কাপড় যা যা আমরা কলকাতা সেদিনকে গিয়ে কিনেছি সেইগুলো দেখিয়ে দিলাম। মেয়েরগুলো কিছু দেখানো হয়নি, মেয়েরগুলো আমি পরের কোনো ভিডিওতে দেখাবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই জন্যই দেখাতে পারলাম না। ঠিক আছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে কালকে। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই প্রচুর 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 মজা করো।